হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এদিকে কাজটা হয়ে গেছে, আজকে 3 দিন হলো। তো 3 দিনে এই কাজটা করেছিলাম। তো আজকে এসছে দুজন দুজন, কারণ আজকে হেল্পার পায় নাই। তো 3 দিন এসে অর্ধ অবধি করা হয়েছে। আর আজকে যেগুলো গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো সব বন্ধ করা হচ্ছে। তো নিচেরটা প্রথম হয়েছে 8টা, তারপরে বাকি 6টা লাগানো হচ্ছে। তো আজকে ছোটো এসছে, ছোটো উপরে আছে, একটা হেল্পার এসছে নতুন। তো আর এটা জিনাত, জিনাত তো মানে ওপরে মাল তুলছে, কারণ ওকে বলেছি প্রত্যেকটা পিসে 4 টাকা করে দেবো একতলাতে, জড়া তুলতে পারো। তো সেই জন্য তুলেছে। অবশ্য 100টা তোলা হয়ে গেছে এতক্ষণ। হ্যাঁ, এখন তো বেশি টাইম হয় নাই, আধ ঘন্টা থেকে 40 মিনিট হলো, তো 100টা হয়েই গেছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
8টা 10 মতো হবে।
আচ্ছা, দিয়ে প্রথম এসে কি ভালো হেল্পারকে তুল দিলেন না তুললো হেল্পার?
8টা 10 মতো না, আমার এসে লাঠিয়ে দিলাম মালগুলা লাঠিয়ে।
আর উলং করে দেখেছো তো সব? উলং করে দেখেছো তো?
হ্যাঁ, অনেক সব দেখেছি, কোনো অসুবিধা নাই কর। আর আমার কাজ তোমাকে তো বলতে হয় না।
তা তো বটেই, তোমার বজু মিস্ত্রি বলতে হয়।
তো এগুলো ভাই ওয়েট আছে অনেকটা, কারণ এক একটা তোমার 25 থেকে 30 কেজি হবে। তো এটা আছে, এটা 6এরটা। তো আরেকটা আছে 8-এর, সেটা মানে এর থেকে ওয়েট বেশি। তো এটা হচ্ছে 6-এর, সেই জন্য এটা একটু কম, কারণ এটা 30, 25, 30 হবে। আর হেল্পারটা ভাইয়ের বাড়ি হচ্ছে তোমার, যে ভুলে গেলাম ও বাড়িটা, নতুন একটা বোলপুর লাইনে বাড়ি, ঠিক আছে। ও ভাইটার বাড়ি কোথায় আমি ভুলে গেছি, ঠিক জানি না, নতুন এসছে। তো ছোটো উপরে বসে আছে, তো কিছু বলার জন্য বলছি, শোনো।
নয় তো ওই মিস্ত্রি, কিন্তু হেল্পার নাই বলে এখন মিস্ত্রি খুব কাটা বয়ছে, করার তো কিছু নাই।
হ্যাঁ
মানে আজকে দুজন পেয়েছি, কারণ আজকে বাকিজন সব ছুটি করেছিল, তো এই জন্য আজ দুজনই এসছে। তো দুজন করার পর ছোটোকে জিজ্ঞেস করছি, পুরো ছোটো তোমার সাথে কথা বলছে, কারণ কাজের ব্যাপারেই কথা হচ্ছে। হয়তো আমাদের সাউন্ডের জন্য আমরা কথা বলে একটু অফ করে দিতে বাধ্য হয়েছি, কারণ সাউন্ডের জন্য রোডের ধারে কাজ তো, মেন রোড, তো এই জন্য কাজ করছে, আবার ওপরে শাটারিং করছে, আবার এদিকে গাড়ি যাওয়া আসা করছে, তো কোনো সাউন্ডে কিছু শোনা যাচ্ছে না। সেই জন্যে আমি আমার অরিজিনাল ভয়েসটা অফ করে দিয়ে আমি এই ভয়েসটা মানে বলছি কথাগুলো। তো এই কথাগুলোই বলছি। দেখো এগুলো কিন্তু আমরা সকালে এসে হাতে পাতে খানিক একসাথে লাগলাম, তো বুঝিয়ে দিলাম। তো ছোটু কথা বলছে যে এইগুলো এত ভারী, হ্যাঁ কষ্ট তো হচ্ছে, কী করা যাবে, সব মানে কাজের ব্যাপারে, কাজের বিষয় নিয়ে কথা বলছি। তো শোনো কথাটা।
কিন্তু আমি তো কোনো গান করছি, কোনো অত গাছ সব নিয়ে একা করেছি, আর আমার করা অভ্যেস আছে, আমার কত অসুবিধা হয় না।
হ্যাঁ, তা তো হ্যাঁ, এগুলো তো এগুলোটাই মিস্ত্রিটাই করেছে একা। মানে আজকে 4 দিন হলো, তো এইখান থেকে ওই অবধি 4 দিন একা গেঁথেছে, ঠিক আছে। আজকে নিয়ে 4 দিন, 3 দিন হয়েছে, এতটা হয়ে গেছে।
হ্যাঁ, আজকে
হ্যাঁ, আর আজকে 4 দিন এসছে, দেখি ইনশাল্লাহ কতদূর হতে করতে পারে আজকে। তো করছে এখানে। আরে ভাই, একটা হেল্পার আছে, কারণ আরেকটা হেল্পার হলে খুব ভালো হতো, তো হেল্পার নাই, এই জন্য একটা হেল্পারই ও নিয়ে আসছে কষ্ট করে, ময়লা দিচ্ছে আবার মালও নিয়ে আসছে। বেশ।